যুক্তরাজ্যে আজকে চাঁদ রাত। প্রতিবার চাঁদ রাতে এই গ্রিন স্ট্রিট জমজমাট থাকে, মেহেদি উৎসব পালিত হয়। তবে আজকে খারাপ আবহাওয়ার কারণে মেহেদি উৎসব অনেকটা ভাটা পড়েছে। তারপর আপনারা দেখছেন অনেকে রয়েছেন এখানে, মেহেদি শিল্পীরা মেহেদি দিচ্ছেন, তরুণীরা হাত রাঙাচ্ছেন। আমরা কথা বলবো মেহেদি উৎসবে বর্তমানে কি হালচাল, খারাপ আবহাওয়া তাদেরকে কতটুকু বেকায়দায় ফেলেছে।
আজকে প্রতিবারের মতো ঈদের আগের দিন আসলে চাঁদ রাতটা আমরা মেহেদি ফেস্টিভ্যাল দিয়ে স্টার্ট করি। অবশ্যই পরিবার থেকে দূরে থাকি, তো এখানে আসলে মনে হয় না যে পরিবার থেকে দূরে আছি। সব কালচারের মানুষজন এখানে একত্রিত হই, ইন্ডিয়ান, পাকিস্তান, সবাই এখানে থাকি আমরা। সো ভালোই লাগে, সবার সাথে একটা ভালো বন্ডিং ক্রিয়েট হয়।
তো কেমন সাড়া পাচ্ছেন আজকে মেহেদিতে?
আজকে অনেক কম, ব্যাড একটা ওয়েদার, মানুষ খুবই কম আগের তুলনায়। এখানে গতবারের তুলনায় আজকে কোনো কাস্টমারই আমি সত্যি কথা পাইনি। গতবার অনেক রাশ ছিল, অনেক জি, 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 একটু পরপর বৃষ্টি হচ্ছিল।
আজকে ওয়েদারের কারণে অবস্থা। কত চার্জ করেন?
ডিপেন্ড করে ডিজাইনের উপর, গর্জিয়াস হলে 10, 8, 5, কিডসদের জন্য 5 অ্যাকচুয়ালি।
আমাদের কোনো বিজিই হচ্ছে না, because of আমাদের এই যে বৃষ্টির কারণে সাধারণত আমাদের বারবার উঠতে হচ্ছে, এক জায়গা থেকে আরেক জায়গায় অবস্থান করতে হচ্ছে। প্রথমে ছিলাম ওই জায়গায়, তারপর মেঘের জন্য, বৃষ্টির জন্য এই জায়গা থেকে এই জায়গায়, এখন এখানে এসে সাধারণত এখানে এসে স্টে করতেছি আমরা।
গাছের নিচে।
ভালো হচ্ছে না?
না, না, আজকে এই সকাল থেকে রাত 10টা পর্যন্ত, এখনো পর্যন্ত মাত্র 40 পাউন্ড ইনকাম করেছি। এবার বুঝতে পারতেছেন কতটুকু।
অন্য সময় হলে কেমন করতেন এই সময়টা?
অন্য সময় হলে ধরেন 200, 300 হয়ে যেত, বাট আজকে খুব খারাপ যাচ্ছে এই বৃষ্টির কারণে।
Thank you.
Thank you, welcome.
ওইটা আপনার মেয়ে না?
জি।
আপনি আমার একটু কাইন্ডলি বলেন তো, কি কেমন দিচ্ছেন মেহেদি?
কেবল তো শুরু করলাম, মনে হচ্ছে অনেক সুন্দর। ওনার মেহেদি দেয়াটা আসলে অনেক ভালো লাগতেছে, ডিজাইনটা সুন্দর।
ডিজাইন সুন্দর হচ্ছে না?
জি।
তো প্রতি ঈদে কি এরকম মেহেদি দেন আপনি?
জি, জি, প্রতি ঈদে আমি সবসময় আমার, বিশেষ করে আমার বাচ্চাকে নিয়ে আমি লাস্টে 2 বছর যাবত এখানে আসি, ওকে বোঝানোর জন্য যে আমাদের মুসলমানদের যে আমাদের একটা উৎসব, সেই জিনিসটা ওকে শেখানোর জন্য এখানে মূলত আসা।
মেহেদি তো খুব সুন্দর হচ্ছে দেখা যাচ্ছে।
জি, ওনার হাতের এটা অনেক সুন্দর।
আপু, বিজি কেমন?
একটুকু না, কারণ এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কিছুই ভালো লাগছে না, কাউকে মেহেন্দি দিতেই ভালো লাগছে না, মুডটাই নাই সেই রকম।
জি।
আর সবচেয়ে বড় কথা হলো সব দিকে সবাই বসে আছে, এর মাঝে দেখো কতজন বা কাস্টমার পাবো তার কোনো ঠিক ঠিকানা নাই, এইরকম।
কেমন?
মেহেদি হাত কত নেন?
5 পাউন্ড, 4 পাউন্ড, 10 পাউন্ড, যে যত। কিন্তু মাঝে মাঝে অনেক কাস্টমার আছে টাকাই দিতে চায় না, ওরা চলে যায় টাকা না দিয়ে। এটা ভালো লাগে না। না, অনেক সময় তারা কি করবে যে এইটা ডিজাইন দাও, ওইটা দাও, দুইটা মিক্স করবে। তারপর মিক্স করার পরে তখন হঠাৎ এসে বলবে, "না, এটা তো আপনি লেট করছেন", কিন্তু এটা মেঘের কারণে, যার কারণে আমরা মেঘ আসে চলে যাওয়া লাগে। তখন তারা এসে বলবে, "না, আপনি লেট করছেন, তাই আপনাকে 5 পাউন্ড দিচ্ছি।" কিন্তু এটা 15 পাউন্ডের মেহেন্দি তারা এসে 5 পাউন্ড দিয়ে যায়। তখন তো কিছু বলার নেই, আসলে আমরা বাঙালি, ইংলিশটা কিছু বলতেই পারবো না, এরকম যাচ্ছে।